कौनो बगिया के खिलल कली लागलू।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं मैं
তো হ্যালো বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন subho vlogs. তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমাদের মেসে রান্না হবে চিকেন, আর রান্নাটা করবো আমি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন ভাবে রান্না করছি না করছি, চলো দেখতে থাকো। পুরো চিকেন নিয়ে আসা হয়েছে, এক কিলো চিকেন আছে।
তো এখন আমি মাংসটা ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতন হলুদ গুঁড়া এবং নুন দিচ্ছি।
পুরো ম্যারিনেট হয়ে গেছে, এবার ম্যারিনেটটা রেখে দিচ্ছি আর কড়াটা বসে আছে। বড় লঙ্কা গুলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো। তোমরা কেমন ভাবে করো আর আমি কেমন ভাবে করছি। যদি কেউ রান্না জানো তো ছেলেরাকে বলছি, মেয়েদেরকে তো কি আর বলবো। ইয়ার পর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কুচি কুচি করে রেখেছিলি আগে, ওগুলো এখন দিয়ে দিই। আর দেখতে থাকো আমার রান্না। এই নাই যে আর কিছু জানি না, সবাই জানি, কিন্তু করি নাই করি নাই। অনেকদিন ভাবলি যে অনেকদিন ভাবছি যে করবো করবো, কিন্তু করি নাই। কিন্তু আর ভাবলি যে না করাই যাবে, করে ওখানে ব্লগটা করি আর তোমাদেরকেও দেখায়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটুকু স্কিপ করবো না। একটু ভাজা গোল্ডেন কালার হোক। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পুরো মিষ্টি পিষে রেখেছি। আলুগুলো দিই, আলুগুলো আগে ভেজে রেখেছি। একটু হালকা জল দিব, ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিই একটু সিদ্ধ হওয়ার জন্য। চলো দেখতে থাকো। তো গাইস, মাংসটা এখন আমাদের কষা হয়ে গেছে। এরপর জল দেবো হালকা করে। জল দিয়ে হয়ে গেছে কষা মাংসটাই, আর কিছুক্ষণ থাকতে দিব, তারপর চিকেন মশলাটা দিব। আর দশ মিনিট দশ পনেরো মিনিট রকম থাকতে দিব, তারপর চিকেন মশলাটা দিব। নিরামিষে নিরামিষে খেয়ে দিল এই যে, আর কি বলে ওটা,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Like, subscribe, comment, share.
এদিকে
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं मैं तेरे से लास्ट बार पूछ।
Five minutes later.
Guys, এখন আমাদের চিকেন রান্না হয়ে গেছে। এইবার তোমাদেরকে এটা ভালো করে সিনেমাটিক শট দিয়ে দেখাচ্ছি।
আর এই ছেলেটা এখন পুরো ভোকে চড়চড়া আছে, ওই জন্য রান্নাঘর সবসময় দৌড়ে দৌড়ে আসছে। আর এই ছেলেগুলোকে দেখো, তখন থেকে শুধু হুলকিছে, আসছে আর যাচ্ছে, কখন হবে খাবো। হ্যাঁ গাইস, আমি কিন্তু রাঁধুনি লয়, মাসি রান্না না করে চলে গেছে মাংসটা, তো এবার আমাকে রান্না করতে হলো। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে আমাদের রুমগুলা দেখাচ্ছি তোমাদেরকে, রুমটা দেখাই আমাদের। এইটা হচ্ছে আমার রুমটা। বাইরে থেকে ভালোই লেগেছে, কিন্তু ভিতরে ঢুকলে এত আবর্জনা আছে না, কে জান। এইগুলা হচ্ছে আমার পুরো সেট আপ, জামা প্যান্টে ভরিয়ে আছে পুরা। এটা হচ্ছে আমার বেডটা, আর এখানে আমার বই খাতা রাখা আছে। আর এই সাইডে আমার স্টাডি টেবিলটা আছে। আর এদিকে পুরো মুড়ি টুড়ি। হুম তো চলো, এই ছিল আমার রুমটা। আর আজকের রান্নাটা তোমাদেরকে তো দেখালি কেমন হয়েছে না হয়েছে, তোমরা দেখলেই। এবার চান টান করবো, তারপরে খাবো, খাবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা চান টান হয়ে গেছে, এখন পুরো চান টান করে চলে আলি। এবার খাবারটি খাবো, তো তোমাদেরকে দেখাই কি কি আছে খাবারের মেনুতে। বন্ধুরা এখানে মেনুতে আছে আমার ভাত আছে, ডাল আছে, তারপরে এদিকে আলু ভাজা আছে, এদিকে পাঁপড় আছে, আর এদিকে পেঁয়াজ আছে, আর এদিকে চিকেনটা আছে। চিকেনটার উপরটাতেই আলু মেশানছিলি, ওই আলুগুলো উপরটাতেই আছে। তো চলো এখন আমি খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এবার খাতে বসছি, তার আগে একটা রত্ন চলে আসছে। রত্নটাকে দেখো, গামছাটাই আছে আগে দিকে।
कौनो बगिया के खिलल कली लागलू।
আমরা খাতে বসে যাই, অনেক খিদে বাজার, এখন তিনটা বাজছে, সাড়ে তিনটা, তিনটা অমনি হবে, তো টাইমটা ওভার হয়ে যাচ্ছে। তো চলো আমরা খাই এখন, তারপর তোমাদের সাথে কথা আছে। বিকাল বিকাল বার হয়ে গেছি, আর একটা দারুণ সুন্দর জায়গাতে চলে আসছি। তো তোমাদেরকে পেছন দিকের ভিউটা দেখাই, দেখো এই যে কি সুন্দর লাগছে তাই। আর এদিকে সূর্যটা ডুবছে এই সাইডে। তো এখানে আমার ঘুরতে চলে আসছি এই সাইডটাই, আর দুটো বন্ধু আছে এই সাইডে আমার। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর এই সাইডে দেখো। তো চলো এবার এরপর কি করছি না করছি তোমরা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
The next morning.
কালকে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, তো এই পর্যন্তই ছিল এই ভিডিওটা। তো চলো তোমাদেরকে কেমন লাগলো কেমন নাই তোমরা কমেন্ট করে জানাও, আর কমেন্টটা কিন্তু অবশ্যই করবে, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটা। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ।